আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এখন যে বিষয়টি নিয়ে ভিডিও করতেছি, টপিকস আপনারা দেখেছেন যে স্মৃতির পাতায় রেখে গেলাম নামটা। এর আগে আপনারা যদিও বলেন যে আসলে ভাই অনেক ধরনের খারাপ মানুষ তো চ্যানেলের মধ্যে আছে, আমরা আপনার ভিডিও দেখে উপকৃত হচ্ছি, আপনি জবাব দিবেন না, তারপরেও একটু জবাব দিচ্ছি না, জাস্ট একটা কমেন্টস সম্বন্ধে বলতে চাই, দুইটা কমেন্টস। দেখেন, বঙ্গজের ভিডিও দিয়েছি আমি ছয়ে বা পাঁচ আশিতে, সেই শেয়ার সর্বোচ্চ উঠছে হয়তো বা পনেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা এই রেঞ্জে উঠছে তার পরের দিন। এবং গত কার্য দিবসেও কিন্তু চোদ্দো টাকা পর্যন্ত উঠছে। শেয়ার আপ ডাউন তো হতেই পারে, শেয়ারে আপ ডাউন করে দেখেছি যে দশ টাকার উপরে অনেক শেয়ার নিয়ে দশ টাকার উপরেই আছে। কিন্তু একজন আমাকে কমেন্টস করছে, আমি দেখলাম, আমি আপনার কথা শুনে চার টাকায় লসে আছি, বঙ্গদের কথা বলতেছে। ভাই ছয় টাকায় ভিডিও দিলাম, এখন শেয়ারের প্রাইস দশ টাকা দশ পয়সা, চার টাকা কেমনে লসে থাকে? আমি কি চোদ্দো টাকায় কিনতে বলছি, বারো টাকায় কিনতে বলছি? আমি বলছি এই শেয়ারটা বারো, এই শেয়ারটা এমন এত দূরে যাবে, বারো টাকা থেকে কেনা যেতে পারে, কিন্তু কমে কিনতে হবে, কিনতে হবে ছয় সাতের মধ্যে। দেখেন এই এই কেমন লাগে এই কমেন্টসগুলা। আরেকটা কমেন্টস একজন করছে, সেটা উত্তর দিয়েই আমি ভিডিওটি করব। সে বলছে আমি নাকি কোন দিন বলছি প্রাণ এমসিএল প্রাণ পাঁচ হাজার টাকায় দাম, সম্পূর্ণ ঢা মিথ্যা কথা। এই দুইটা লোক যদি কখনো আমার ইউটিউবে কমেন্টস করে আমি ব্লক করে দিব, যেন তারা আমার ইউটিউব আর কোনোদিন না দেখতে পারে। এর কারণটা হচ্ছে আমি কখনো এই কথা বলি নাই, মিথ্যা কথা। আমি বলছি যে প্রাণ এবং আরএফএল অনেক দূরের শেয়ার, অনেক উপরে ছিল একটা সময় দুই হাজার দশ সালে, এবং এই শেয়ারগুলা চারশো পাঁচশো টাকায় ইজিলি যাওয়ার অ্যাবিলিটি রাখে। তখন কিন্তু দাম এখন যেখানে আছে তার চেয়ে নিচে ছিল। লাস্ট যে ভিডিও আমি দিলাম দুইশো টাকা, দুইশো টাকা, একশো নব্বই টাকা, এই রেঞ্জে তো অনেক দিন ছিল। দেখেন এই দুইটা কমেন্টস কতটা মিথ্যাবাদী, কতটা প্রতারক এরা। এই দুইটা কমেন্টস একজন মানুষের নামে মিথ্যা অপবাদ দেওয়া। আমি আপনাদের সামনে বিষয়টি ক্লিয়ার করলাম। আর যে ভিডিওটি করব সেটা হলো, আপনারা জানেন যে আমি বঙ্গজ নিয়ে দুইটা তিনটা ভিডিও করেছি। যখন প্রথম ভিডিও করলাম একশো পাঁচ ছয় টাকা ছিল, এরপরে সেটা বেড়ে গেছে, কিন্তু বাড়লেও এখন পর্যন্ত এমন বাড়েনি যে একেবারে ঝুঁকিপূর্ণ জায়গায় চলে গেছে। আমি শুধু এতটুকু বলতে চাই যে আমি বঙ্গজ নিয়েই বলতে চাই, এই শেয়ারটাকে আমি আমি বললাম আজকে পাঁচই আগস্ট, আপনারা লিখে রাখবেন, স্মৃতির পাতায় আপনারা লিখে রাখবেন আজকে আজকে পাঁচই আগস্ট। আগামী বছর পাঁচই আগস্ট আসার আগে আগে ইনশাল্লাহ এই শেয়ার একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে যাবে। এর মধ্যে, তাতে এক মাসের মধ্যেও যেতে পারে, দুই মাসের মধ্যেও যেতে পারে, চার মাসের মধ্যেও যেতে পারে, কিন্তু আগামী বছর পাঁচই আগস্টের আগে ইনশাল্লাহ আমি বললাম এর অ্যানালাইসিস, এর অবজারভেশন, এর ট্রেড ভলিউম, এর অবস্থা সব কিছুই বিশ্লেষণ করে কিন্তু আমি সংক্ষেপে এতটুকু বলতেছি, ইনশাল্লাহ আমি আশা করি এই শেয়ারটা আগামী বছর পাঁচই আগস্টের আগে একশো আশি থেকে দুইশো টাকায় যাবে। তার মানে এখন কিন্তু যে রেঞ্জে আছে এই রেঞ্জ থেকে আমি মনে করি যে একটু ডাউন ট্রেন্ড দুই একদিন হলেও এই রেঞ্জ থেকে উপরেই লেনদেন হবে, সামনে যতদিন যাবে ধীরে ধীরে উপরেই যেতে থাকবে। এই জন্য আমি এই স্মৃতির পাতা এটা আপনারা লিখে রাখেন, আজকে লিখে রাখেন, আজকের দিন তো একটা স্মরণীয় দিন পাঁচই আগস্ট, লিখে রাখেন অন ক্যালেন্ডার ইয়ার্স, মানে এক বছর, এক বছরের মধ্যে এই শেয়ারটা দেখবেন ইনশাল্লাহ একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে যাবে। তাহলে এক বছরে একটা মানুষ তার যে অ্যাসেট আছে এর কি ডবল প্রফিট করতে পারে তাই বলেন? বরঞ্চ দেখা যায় যে যদি দুই লাখ টাকা থাকে এক লাখ টাকা হয়ে যায়, বিশ লাখ টাকা থাকলে দশ লাখ টাকা হয়ে যায়। আমি বললাম এক বছরের মধ্যে এই শেয়ারে যদি কেউ এক বছর ধৈর্য ধরে ইনভেস্ট করতে পারে, মিনিমাম তার সত্তর থেকে আশি পার্সেন্ট প্রফিট বের হয়ে আসবে। প্রফিট ওই সময় এক বছরের মধ্যেই সে কিন্তু এই প্রফিটটা টেক করতে পারবে। অতএব এইটা আপনারা মনে রাখেন, আর দরকার হলে সেভ করে রাখেন, ইনশাল্লাহ একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে এক বছরের মধ্যে এই শেয়ার আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। এটা আমার ধারণা, আমার অবজারভেশন বিশ্লেষণ দেখে এটা আমার ধারণা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।